নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। 12 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে 24তম শ্রীভূমি বইমেলা। বইমেলা চলবে 22 ডিসেম্বর অবধি। থাকছে গুচ্ছ সাংস্কৃতিক কার্যসূচিও। বর্তমান প্রজন্মকে বই পড়ার প্রতি আগ্রহ বাড়ানোর লক্ষ্যেই এই বইমেলা, বললেন আয়োজকরা। আগামী 12 ডিসেম্বর থেকে শ্রীভূমি শহরে শুরু হচ্ছে বইমেলা, চলবে 22 ডিসেম্বর পর্যন্ত। আজ সাংবাদিক সম্মেলন ডেকে এ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরলেন বইমেলার আয়োজকরা। শুরুতেই মেলা কমিটির অন্যতম উদ্যোক্তা গৌতম চক্রবর্তী মেলা আয়োজনের প্রেক্ষাপট তুলে ধরে 2002 সাল থেকে কিভাবে মেলার আয়োজন হয়ে আসছে এর প্রেক্ষাপট তুলে ধরেন। তিনি জানান, ইতিমধ্যেই কলকাতা ও গুয়াহাটির অনেকগুলো প্রকাশনীর সঙ্গে কথা হয়েছে। বেশিরভাগ স্টল বুক করা হয়ে গেছে। বাইরের প্রকাশনীর লোকেরা আগামী 11 ডিসেম্বর শ্রীভূমি এসে পৌঁছে যাবেন। এই বইমেলাকে সার্থক রূপ দিতে তিনি শহরবাসীর সার্বিক সহযোগিতা কামনা করেন। মেলা কমিটির সভাপতি সতু রায় বলেন, বর্তমান প্রজন্ম বই থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। বইমেলাকে যতদিন আন্দোলনের রূপ দেওয়া হচ্ছে না, ততদিন বইমেলার উদ্দেশ্য সার্থক হবে না। তাই বই পড়ার অভ্যেস গড়ে তোলার ক্ষেত্রে অভিভাবকদের আরও আন্তরিক হওয়ার পরামর্শ দেন তিনি। মেলা কমিটির উপদেষ্টা নির্মল সরকার বই পড়ার প্রাসঙ্গিকতা কী এবং কেন বর্তমান প্রজন্ম বই থেকে দূরে সরে যাচ্ছে সে ব্যাপারে নিজের মতামত তুলে ধরেন। এদিন সাংবাদিক সম্মেলনে বইমেলা কমিটির অন্যতম উপদেষ্টা অঞ্জন গোস্বামী, কার্যকরী সভাপতি সুবীর বরণ রায়, সাহিত্য ও আলোচনা উপসমিতির আহ্বায়ক নারায়ণ মোদক, সাংস্কৃতিক বিভাগের বিষ্ণুপদ নাগ, কুইজ ও অঙ্কন প্রতিযোগিতা বিভাগের বিশ্বজিৎ ভট্টাচার্য, বাবুল দাস, গোপালচন্দ্র পাল, অভিজিৎ রায় প্রমুখ ছিলেন।
24তম শ্রীভূমি বইমেলার শুরু হতে চলছে 12 থেকে 22 ডিসেম্বর। এই বইমেলাতে প্রতিদিন সন্ধ্যা 6 ঘটিকা হইতে রাত্রি 9 ঘটিকা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। এখানে এবার আমরা প্রত্যেকটি সাংস্কৃতিক সংগঠনকে 15 মিনিট টাইম দিয়েছি যাতে সবাই অংশগ্রহণ করতে পারে। সেই জন্য মোটামুটি 10 দিনে প্রায় 60টি সাংস্কৃতিক অর্গানাইজেশন এখানে অংশগ্রহণ করছে। কিন্তু এখানে আমরা প্রথমে মিটিংয়ে, সাংস্কৃতিক বিভাগের মিটিংয়ে আমরা জানিয়ে দিয়েছি আমাদের এবারে সব গ্রুপ টিম থাকবে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে। তাই আমি শ্রীভূমিবাসী সকল গ্রন্থপ্রেমিক এবং নাগরিকগণকে জানাচ্ছি যে 12 ডিসেম্বর থেকে 22 ডিসেম্বর পর্যন্ত জানে এই বইমেলা শম্ভুসাগর পার্ক উদ্যানে হচ্ছে, এখানে সবাই চলে আসবেন। নমস্কার, ধন্যবাদ।
বইমেলা যেহেতু 12 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, আমরা চেষ্টা করব এবারেও, গত বছর আমরা চেষ্টা করেছিলাম বিভিন্ন স্কুলে এবং কলেজে গিয়ে ছাত্রদের উৎসাহিত করতে, এবারও আমাদের সেই প্রচেষ্টা থাকবে যে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে বই কেনা এবং বই পড়া যাতে বাড়ানো যায়, সেজন্য তাদের স্কুলে গিয়ে, তাদের ক্লাসে গিয়ে তাদেরকে কথার মাধ্যমে বা বক্তব্যের মাধ্যমে উৎসাহিত করা এবং বইমেলাতে নিয়ে আসা। কারণ বইমেলা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখা, তাদের মধ্যে বই কেনার উৎসাহ জাগ্রত করা। এই চেষ্টা এবারও আমাদের থাকবে এবং কিছুটা প্রবন্ধ প্রতিযোগিতা হোক এবং বা কুইজ প্রতিযোগিতা হোক, এগুলো আমরা বইমেলার অনুষ্ঠানে আয়োজন করব, যাতে ছাত্ররা এগুলোতে আসে এবং গতবারও এসেছিল এবং অনেকেই যোগদান করেছিল এবং অনেক ছাত্ররা খুব ভালো প্রেজেন্টও করেছিল, প্রবন্ধ খুব ভালো লিখেছিল। তো এই সমস্ত বিষয় এবারও আমাদের থাকবে এবং আমরা যথাসাধ্য চেষ্টা করব যাতে আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের কাছে আমরা বইগুলো নিয়ে পৌঁছাতে পারি। এই চেষ্টা আমাদের এবারও থাকবে অবশ্যই।
শ্রীভূমি বইমেলা প্রতি বছরই আমরা এই বইমেলাতে প্রতিদিন বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত কবিতা পাঠ এবং আলোচনা থাকে। আমি প্রত্যেকের কাছে আবেদন রাখব, আমরা এখানে রবিবারের সাহিত্য আড্ডা থেকে একটা স্টল দিই। স্টলে আমাদের প্রতি এই গৌতম চক্রবর্তী আমাদেরকে স্টল দেন এবং প্রায় বিনে পয়সাই দেন। আমাদের লোকাল যারা লেখালেখি করেন, স্থানীয় যারা লেখালেখি করেন, প্রত্যেকেরই বই এখানে আমরা প্রদর্শিত করি এবং বিক্রয়ের ব্যবস্থা করে থাকি। তা আমি আবেদন রাখব যাতে এই লোকাল যাদের লেখালেখি করেন, কবিতা, গল্প, উপন্যাস, তাদের লেখাও যে বইগুলো যাতে এখানকার মানুষরা কেনেন, তার জন্য আমি আবেদন রাখছি। এবং প্রতিদিন বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত এখানে কবিতা পাঠ এবং আলোচনা হবে। আমি যারাই লেখালেখি করেন, যারাই কবিতা লেখেন, প্রত্যেককে আমি আহ্বান জানাচ্ছি যে এই সময়ের মধ্যে এসে এখানে কবিতা পাঠ করবেন এবং বইমেলাকে সার্থক করে তুলবেন। সবাইকে ধন্যবাদ।
তার মতো এত বড় একটা অনুষ্ঠানকে সার্থক করে তুলতে আপনারা এখানে সমবেত হয়েছেন এবং আপনাদের ঐকান্তিক চেষ্টায় এই বইমেলা সফল হবে বলে আমি বিশ্বাস করি। আমাদের গৌতম চক্রবর্তী মহোদয়, যিনি প্রতিবার এই বইমেলা চালিয়ে যাচ্ছেন, বইমেলা একটা আকর্ষণীয় করে তুলেছেন এবং ঐতিহ্যবাহী এই বইমেলা আমাদের করিমগঞ্জে আগামী 12 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের নিষ্ঠা, সততা এবং অক্লান্ত পরিশ্রম এর মাধ্যমে বইমেলা সার্থক রূপ নেবে। বর্তমান সরকার আপনাদের এই যে সততা, নিষ্ঠা ইত্যাদির প্রতি দৃষ্টি রেখে এখন থেকে আপনাদের পিএসও পর্যন্ত দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আপনারা সাহসিকতার সঙ্গে সাংবাদিকতা করছেন এবং এই সাংবাদিকতা যতদিন আপনাদের নিষ্ঠা সহকারে এই অঞ্চলে আপনারা বহাল রাখবেন, ততদিন আমি বিশ্বাস করি বইমেলাও সার্থক হবে, অগণিত মানুষ এখানে অংশগ্রহণ করবে। বইমেলাকে উৎসাহিত করার জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা আছে, তো সরকারকে দিয়ে আমরা সেই চেষ্টাও করব যাতে বইমেলাকে সার্থক করে তুলতে এবং এক মহৎ প্রচেষ্টা কায়েম করে। তো আমি এই বলে আজকের দিনে এই বইমেলাকে সার্থক করে তুলতে বিশেষ করে সাংবাদিক বন্ধুদের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে আবেদন জানাচ্ছি।
আজ আমরা 24তম সিবিউ বই জেলার পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে। সাংবাদিক বন্ধু, আমার অশেষ কৃতজ্ঞ ধন্যবাদ জানাচ্ছি আজকে যে উপস্থিত থাকার জন্য। আমাদের সকল বক্তাই আপনার অনুরোধ জানিয়েছেন যাতে আমাদের বইমেলা সম্বন্ধীয় যে প্রচার যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয় এবং যাতে প্রচারটা খুব বেশি হয়, যাতে আমাদের গ্রামেগঞ্জের ছেলেমেয়েরা এই বইমেলা যোগদান করে। আমরা যদি গ্রামেগঞ্জের ছেলেমেয়েদেরকে বইমেলা যোগদান করতে না পারি, জনসংযোগ আনতে না পারি, তারপর শহরভিত্তিক করে আমাদের ব্যবসা বাণিজ্য চলবে না। বই বিক্রি করতে গ্রামের স্কুলগুলো আছে, কলেজগুলো, এগুলো যোগাযোগ করতে হবে। আমরা গত বছরও বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে আমি নির্মলবাবু বিভিন্ন কলেজে স্কুলে গিয়েছি, যাতে ছাত্ররা বইমেলার প্রতি বা বই কেনার প্রতি আগ্রহ বাড়ে। সেজন্য আমরা অনেক লাতু, ফকিরাবাজার, তাছাড়া নর্থ ইস্ট, ইস্টার্ন সব স্কুলে আমরা গিয়েছি যাতে জানার জন্য। এবং সঙ্গে আমরা প্রত্যেকটি কলেজের এবং স্কুলের প্রধানকে বলেছিলাম আপনার স্কুলের ফান্ড থেকে জানে মিনিমাম 10,000টা বই কিনেন, যাতে আমাদের স্কুল যেগুলো স্টল আসে সেই স্টলগুলো বাঁচতে পারে। আর যারা ব্যবসা করার জন্য আসলো, ওরা যদি টাকা পয়সা না রোজগার হয়, তাহলে এই স্টলগুলো যদি দিয়ে যদি কোনো কিছু ইনকাম না হয়, তাহলে কী করে এই মানে বইমেলা চালানো যাবে। আর তাছাড়া আমাদের আর্থিক অসঙ্গতি আছে আমাদের অনেক বইমেলা চালাতে গিয়ে। প্রথম অনেক কষ্ট করে আমাদের এই অঞ্চলের বিভিন্ন জনসাধারণকে, বিভিন্ন ব্যক্তিত্বকে কাজে লাগিয়ে সেগুলা সংগ্রহ করছে এবং বইমেলা চালিয়ে যাচ্ছে। আমরা আশা রাখবো আগামীতে 25তম বইমেলা অনুষ্ঠিত হবে, সেই বইমেলাটা আমরা, আমাদের সভাপতি বলেছেন, যাতে উল্লেখযোগ্যভাবে আমরা করতে পারি, নজর রাখবো। তাহলে আমাদের ইতিমধ্যে আমাদের অঞ্জন গোস্বামী বলেছেন আমাদের মন্ত্রী মহোদয় আসবেন, সেটা আমাদের জন্য একটা উল্লেখযোগ্য ঘটনা বা আমাদের বইমেলার জন্য একটা মঙ্গলজনক ঘটনা বলে মনে করি। বিশিষ্ট ব্যক্তিরা আসবেন, আমাদের বিসি আসবেন। গত সময় তো আমরা বলেছিলাম কাকে আনা যায়, তখন এই কথা হয়েছিল আর কি, সুনিতা ছিলেন না, তো আমরা মনে বলেছি যদি সম্ভব ওনার বলা যায় কিনা, উনি যোগাযোগ করেছেন এবং সেই ব্যবস্থা করেছেন, তার জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং যাতে আমাদের এই বইমেলা পূর্ণাঙ্গ রূপ ধারণ করে আপনাদের সেই ক্ষেত্রে আমাদের সহযোগিতা কামনা করছি।
সাংবাদিক সম্মেলনে শ্রীভূমি বইমেলা কমিটির পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। বিগত বছর যে বইমেলা অনুষ্ঠিত হয়, সেই বইমেলা অনুষ্ঠিত মানে সুচারুরূপে সম্পন্ন করতে গিয়ে আমরা দেখেছি যে আমাদের এই শ্রীভূমি শহরের সমস্ত সাংবাদিক বন্ধুদের বা বোনদের এক বিরাট ভূমিকা ছিল। অনেক বছর পর বিগত বছর আমরা একটু সফলতা এসছে আমাদের, বিশেষ করে স্টলগুলোতে যারা এসেছিল বাইরে থেকে, ওরা এক সন্তোষজনক অবস্থান নিয়ে এখান থেকে বিদায় নিয়েছে এবং লোক সমাগম, ছাত্ররা বিশেষ করে প্রত্যেক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এসেছিল। আর এটার ব্যাকগ্রাউন্ডে ছিল আপনাদের গত বছর যে সাংবাদিক সম্মেলন আমরা করেছিলাম, আর আপনারা যেভাবে সংবাদ মাধ্যমের মাধ্যমে জনগণের কাছে এই বিশেষ বার্তা পৌঁছেছিলেন, তার আমরা এক পরিণাম, সুফল পরিণাম পেয়েছিলাম গত বছর। সেই জন্য আমি বইমেলা কমিটির পক্ষ থেকে প্রথমেই এই আর বিশেষ কৃতিত্বের জন্য আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দ্বিতীয়ত, এরকম আমাদের বইমেলার আয়োজনের যে বিষয় অনেক দিক আছে, সেই দিক থেকে অনেক বক্তব্য রেখেছেন আমাদের পূর্ববর্তী সদস্যরা এবং পদাধিকারীগণ। আমি একটাই আহ্বান জানাবো যে আপনাদের মাধ্যমে এই বইমেলা এক বিশেষ করে এক কমিটি আছে, কিন্তু এই কমিটির শুধু সীমাবদ্ধ নয়, গোটা সমাজেরই বইমেলা। সেই জন্য সমাজের সব স্তরের জনসাধারণের এটাতে সহযোগিতা প্রয়োজন। এক তো এখানে আসা, বই স্টলগুলাতে দেখা, কিছু বই ক্রয় করা, ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়া, ব্যবস্থা যে আছে, আমাদের সীমিত সামর্থ্য আছে, সেইখানে জনসাধারণের বা জনগণের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। একটু আনন্দের বিষয় যে একটু কিছুক্ষণ পূর্বে আমাদের মন্ত্রী মহোদয় মাননীয় কৃষ্ণেন্দু পাল আমাকে ফোন যোগে অনুমতি মানে জানিয়েছেন যে উনি 12 তারিখ 4টার সময় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমরা আমন্ত্রণ জানিয়েছি আসাম গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকেও এই অনুষ্ঠানে, উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। তো আমি সবার কাছে অনুরোধ করব যে এই বই মেলার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্বে হ্যাঁ, গুরুচরণ, হ্যাঁ, তো প্রস্তুতভাবে যেন আপনাদের মাধ্যমে সমাজের সবার সাহায্য সহযোগিতা পায়, এইটুকু। আর সহায়তা আপনারা গত বছর করেছেন, আমরা সাকসেস হয়েছি, এই বছরও আপনারা এইরকম সাহায্য সহযোগিতা করবেন, এটুকু কামনা করে আমার কথা এখানে শেষ করছি।
বইমেলা কমিটির ত্রিভূমি তথা করিমগঞ্জ বইমেলা কমিটির উদ্যোগে এবার আমাদের 24তম বইমেলা শুরু হতে যাচ্ছে। আজকে করিমগঞ্জবাসী গ্রন্থপ্রেমী জনসাধারণের কাছে একটা আমরা বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকের একটা প্রেস মিট আমরা আয়োজন করেছি। তাতে আমাদের বইমেলা কমিটির যারা উপদেষ্টা মণ্ডলী, আমাদের অঞ্জন গোস্বামী মহাশয় আছেন, প্যাট্রন আমাদের নির্মল সরকার মহাশয় আছেন, আমাদের বইমেলা কমিটির সভাপতি সতুরায় মহাশয়, আমাদের কার্যকরী সভাপতি সুবীর বরুণ রায় মহাশয়, আমাদের সচেতন বিভাগের বিশিষ্ট আহ্বায়ক বিশ্বজিৎ ভট্টাচার্য, সাংস্কৃতিক বিভাগের বিষ্ণুপদ নাগ এবং আমাদের কমিটির মেম্বার গোপালচন্দ্র পাল, তারপরে প্রাঞ্জল দাস, সবাই উপস্থিতিতে আপনাদের কাছে আজকে আমরা এসে পৌঁছেছি যে আমাদের আজকের 24তম বইমেলা শুরু হতে যাচ্ছে আগামী 12ই ডিসেম্বর থেকে, চলবে 22 ডিসেম্বর পর্যন্ত। প্রতি বছর নিয়ে আমাদের 10 দিন বইমেলা চলে আসছে। তাতে অংশগ্রহণ করতে আসছে আমাদের আগরতলা, ত্রিপুরা, আগরতলা স্থানীয় প্রকাশকবৃন্দ, গৌহাটি, পশ্চিমবঙ্গের প্রকাশকবৃন্দরা। ওদের সাথে আমাদের যোগাযোগ সম্পূর্ণভাবে হয়ে গেছে এবং স্টলগুলো বুকিং হয়ে গেছে। তাই ওরা 11 তারিখ এখানে আমাদের এখানে এসে পৌঁছবে। তার সঙ্গে আমাদের বর্তমান প্রজন্মের কাছে আমরা একটা বিনম্র অনুরোধ করছি, 2002 সাল থেকে বইমেলা এবার 24তম বইমেলা এসে পৌঁছেছে। বইয়ের প্রতি যে আকর্ষণ সেটা একদম নিম্ন স্তরে এসে পৌঁছেছে, যার জন্য আমরা বইমেলা কমিটির উদ্যোগে প্রতি বছর এই বইমেলা করে আসছি। তাই স্কুল, বিদ্যালয়, মহাবিদ্যালয়ের সকল কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করছি যে আপনারা বইমেলায় যোগদান করুন, বইমেলাকে সহযোগিতা করে আমাদেরকে সেবার সুযোগ করে দিন। কারণ বইয়ের প্রতি যাতে আকর্ষণ হয়, কচিকাঁচাদের ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে সেগুলো প্রায় নিঃশঙ্ক হয়ে যাচ্ছে। তাই আমরা আবার করে জুড়ে প্রার্থনা করছি আপনারা আসুন বইমেলাতে। 12 ডিসেম্বর থেকে আমাদের বইমেলা শুরু হবে, 10 দিন ব্যাপী এই বইমেলা চলবে এবং প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা পাঠের আসর, সাহিত্যের আলোচনা, কুইজ কম্পিটিশন, অঙ্কন প্রতিযোগিতা সব মিলিয়ে আমরা এই 10 দিন ব্যাপী বিশাল সমাগমের মধ্য দিয়ে বইমেলা চলবে। আমাদের 16টি স্টল আসবে এবার।
বা বর্তমান শ্রীভূমি বইমেলা সম্পর্কে বিস্তৃত দিন ক্ষণ ইত্যাদি সবই বলা হয়েছে। আর বইমেলার যে উদ্দেশ্য থাকে, এখানে বাকি অনেক কিছুই বলা হয়েছে যে বই সমাজে নিয়ে আসার একটা প্রয়োজন রয়েছে, যে মোবাইল ফোন বা ইলেকট্রনিক মিডিয়ার দৌলতে বই থেকে যে আজকের প্রজন্ম দূরে সরে যাচ্ছে, সেটা শুধু মোবাইল ফোন বা ইলেকট্রনিক মিডিয়া নয়, মানে মিডিয়া দায়ী নয়। আজকের শিক্ষা জগতে যে নোট সংস্কৃতির একটা প্রচলন হয়েছে, আগেকার দিনে ছাত্রছাত্রীরা যেভাবে বইপত্র নিজেরা পড়ে তৈরি করত, এখন একটা নোট সংস্কৃতি প্রচলিত হয়ে গেছে, রেডিমেড নোট। ওই যে অধ্যায়, তাও এখানে বই থেকে বিমুখ হওয়ার একটা অন্যতম বড় কারণ। এদিকেও লক্ষ্য রাখা উচিত। আর বইমেলাতে যে যে বিষয়গুলোর প্রতি নজর দেওয়া হয়, বিশ্বজিৎ একটু আগে বলেছে, ছাত্রছাত্রীদের যে বিভিন্ন ব্যাপারে স্কিল সেটা আছেই, সঙ্গে আমাদের যে স্থানীয় যারা সাহিত্যিক রয়েছেন তাদেরকেও আমাদের উৎসাহিত করা প্রয়োজন। সেই জায়গাতে স্থানীয় সাহিত্যিকদের উৎসাহ দেওয়ার জন্য প্রতিদিন কিন্তু সাহিত্য বাসর আছে, কবিতা পাঠের আসর আছে, গল্পের আসর আছে, যেখানে স্থানীয় সাহিত্যিকদের উৎসাহ দেওয়ার জন্য বইমেলা সেই আয়োজনটা করে থাকে। শুধু এই নয়, বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতি যাতে মানে নিজের যে মানদণ্ড আছে সেটাকে ধরে রাখতে পারে, উন্নত হতে পারে বা বাইরের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারে, সেই জন্য বাংলা ভাষা সংস্কৃতিকে জিইয়ে রাখাও এখানে একটা বড় অঙ্গ বইমেলার। এবং সেদিকে লক্ষ্য রেখে প্রতিদিন সন্ধ্যাবেলা কিন্তু একটা দীর্ঘ সময় ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যাতে করে বাংলা ভাষা এবং সংস্কৃতি দুটোই আমরা বাঁচিয়ে রাখার আরেকটা প্রয়াস করতে পারি। আর সবশেষে আমি বলবো যে যেটা একটু আগে বলা হয়েছে, এখানে শুধুমাত্র বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে অধ্যক্ষ বা শিক্ষক মণ্ডলী, তাদেরকে আমরা আগে অনুরোধ করেছি, এটার মধ্যেই সীমাবদ্ধ থাকলে আমাদের চলবে না। মহাত্মা গান্ধীর একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, every home is the university and parents are the teachers. কাজেই প্রত্যেক বাড়ির অভিভাবকরাই যেহেতু বড় শিক্ষক, আমি আপনাদের মাধ্যমে আবেদন রাখব যে প্রত্যেক অভিভাবক যাতে এই বইমেলাকে সমৃদ্ধ করার জন্য, বইমেলাকে বাঁচিয়ে রাখার জন্য নিজেদের সন্তান সন্ততিদের বইপত্র কেনার জন্য এখানে নিয়ে আসেন এবং কেনেন। এবং যে সমস্ত সাংস্কৃতিক প্রতিষ্ঠানে জায়গাতে অংশগ্রহণ করে তাদের প্রতিও আমাদের আবেদন থাকবে, তারাও যাতে প্রত্যেকে কিছু পরিমাণ হলেও বই কেনেন। এবং সর্বশেষ আবেদনটা আপনাদের প্রতি, আসলে সাংবাদিক যারা, তারা সাংবাদিকতা আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, কাজেই আমাদের সব কিছু রক্ষাকর্তা হিসেবে, চতুর্থ স্তম্ভ হিসেবে সমাজের আপনাদের কাছে আবেদন থাকবে যে বইমেলাকে বাঁচিয়ে রাখার জন্য বাকিটা যা করণীয় আপনারা অনুগ্রহ করবেন। ধন্যবাদ।
আমাদের এই বইমেলা করিমগঞ্জের একটি বাৎসরিক উৎসবে পরিণত হয়েছে। এই বাৎসরিক উৎসবটি আমরা এবারও আয়োজন করতে চলেছি। সম্পাদক আপনাদের কাছে বলেছেন বিস্তৃতভাবে, আরও অন্যান্য বিশিষ্টজনেরা এখানে উপস্থিত আছেন, তারা বলবেন। আমি শুধু দুটি কথা বলতে চাই যে বর্তমান এই প্রযুক্তি শাসিত সমাজে যত বেশি প্রযুক্তির দাপট বাড়ছে, ঠিক তার সঙ্গে পাল্লা দিয়ে আমাদের যুব সম্প্রদায়ের মধ্যে বই কেনা এবং বই পড়ার যে আগ্রহ, সেই আগ্রহটা কমে যাচ্ছে। এই বই কেনা এবং বই পড়ার যে আগ্রহ, এই আগ্রহটা বাড়ানোর জন্যই মূলত আমরা এই বইমেলার আয়োজন করে থাকি, উদ্দেশ্য এটাই। এবং বরাক উপত্যকার বিভিন্ন শহরে, বিশেষ করে Silchar এ বইমেলাগুলি অনুষ্ঠিত হয়ে থাকে। সেই বইমেলাগুলির একই উদ্দেশ্য। তা বইমেলা করলেই যে আমাদের বর্তমান প্রজন্মের মধ্যে বই কেনা এবং বই পড়ার আগ্রহ বাড়বে এমন কথা নয়। উদ্দেশ্য হলেও এটা একমাত্র উপায় নয়। এই বইমেলাকে একটা আন্দোলনের রূপ দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমরা এই বইমেলাকে একটা আন্দোলনের রূপ দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের উদ্দেশ্য সফল হবে না।
দ্বিতীয়ত, এখানে যারা বইয়ের দোকান নিয়ে আসেন, বইয়ের পসরা নিয়ে আসেন, তারা অনেক সময় যাওয়ার সময় দুঃখ প্রকাশ করে যান যে আমরা খুব বেশি বই বিক্রি করতে পারলাম না এত দূর থেকে এসে। এই যে তারা দুঃখ প্রকাশ করে যান, এটা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। কাজেই আপনাদের মাধ্যমে আমি এই শহরের বা এই জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলির যারা অভিভাবক, অর্থাৎ অধ্যক্ষ, অধ্যক্ষা বা হেডমাস্টার, হেডমিস্ট্রেস, তাদের কাছে আবেদন জানাই, অনুরোধ জানাই, তারা যেন পালা করে এই বইমেলাতে আসার জন্য ছাত্রছাত্রীদের সুযোগ করে দেন এবং সরকার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ডে বই কেনার জন্য টাকা দিয়ে থাকেন, এই টাকা দিয়ে যাতে তারা বইমেলা থেকে বই ক্রয় করেন, এই অনুরোধ তাদের কাছে আমি রাখলাম। আর সর্বশেষে আমার একটি কথা, যে এই বইমেলাকে আমরা আগামী বছর আমাদের 50 বছর পূর্তি,
25।
25 বছর পূর্তি, এই 25 বছর পূর্তির উপলক্ষে আমরা একটা বিরাট আকারে বইমেলা করবার চেষ্টা করব বৃহত্তর পরিসরে। এই সংবাদটি আগাম আপনাদের কাছে দিচ্ছি। আমরা কলকাতা থেকে ভালো ভালো বক্তা এনে যাতে আমাদের সন্তুষ্ট করতে পারেন এই ব্যবস্থা আমরা করব এবং প্রায় 100টির বেশি স্টল আনার চেষ্টা আমরা করব। কাজেই এখানে আমার বক্তব্য শেষ। আপনাদের কাছে অনুরোধ করি, এই বইমেলা খবরটি আপনাদের নিজ নিজ মাধ্যমে ভালো করে প্রকাশ করার জন্য।